হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, PS Story YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রণাম ও স্বাগতম। আজকের এই বিশেষ পর্বে আমরা আলোচনা করতে চলেছি একাদশী ব্রত আসলে কি, কেন একাদশী এত গুরুত্বপূর্ণ, শুদ্ধভাবে একাদশী পালনের নিয়ম, একাদশীতে কোন খাবার গ্রহণযোগ্য, কোনটা বর্জনীয়, একাদশী সংকল্প ও পারণ মন্ত্র, আর একাদশী না পারলে কি করণীয়। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে একাদশী সম্পর্কে আপনার সমস্ত বিভ্রান্তি দূর হয়ে যাবে। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ, কমেন্টে একবার লিখুন হরে কৃষ্ণ বা জয় শ্রীকৃষ্ণ বা রাধে রাধে। একাদশী কি? হিন্দু শাস্ত্র মতে চাঁদের গতি অনুযায়ী মাসকে দুটি ভাগে ভাগ করা হয়, শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষ। প্রতিটি পক্ষের একাদশ তিথিকেই বলা হয় একাদশী। এই তিথিকে শাস্ত্র হরিবাসর বলা হয়েছে, অর্থাৎ শ্রীহরির দিন। এই দিন ভগবান শ্রীবিষ্ণুর কৃপা অত্যন্ত সহজে লাভ করা যায়। একাদশীর ব্রতের মহাতত্ত্ব শাস্ত্র বলে একাদশী শুধু উপবাসের দিন নয়, এটি ভাগবত স্মরণ, নাম জপ, কীর্তন ও আত্মাশুদ্ধির দিন। যিনি নিষ্ঠার সঙ্গে একাদশী পালন করেন তার পাপ ক্ষয় হয়, ভক্তি বৃদ্ধি পায়, পূর্বপুরুষেরাও সদ্গতি লাভ করেন, জীবনের কল্যাণ সাধিত হয়। পদ্মপুরাণ, স্কন্দপুরাণ, বরাহপুরাণ সবখানেই একাদশীকে শ্রেষ্ঠ ব্রত বলা হয়েছে। বছরের কয়টি একাদশী? সাধারণত বছরের 24টি একাদশী। অধিক মাস পুরুষোত্তম মাস থাকলে অতিরিক্ত পদ্মানী ও পরমা একাদশী, মোট 26টি একাদশী। প্রতিটি একাদশী ফলপ্রদ। একাদশীতে কি খাবেন কি খাবেন না সম্পূর্ণ নিষিদ্ধ। পঞ্চরস বিশিষ্ট চাল, গম, আটা, ময়দা, ডাল জাতীয় সব খাবার, ভুট্টা, যব, সরিষা তেল, সয়াবিন তেল, শস্যজাত যে কোনো খাদ্য। গ্রহণযোগ্য ফলমূল, দুধ, দই, আলু, মিষ্টি আলু, কুমড়ো, পেঁপে, সাবু। বিশুদ্ধ হলে নারকেল, বাদাম, ঘি বা বাদাম তেল, চা, কফি, সিগারেট, মদ পান সব সম্পূর্ণ বর্জনীয়। শুদ্ধভাবে একাদশী পালনের নিয়ম: আগের দিন দশমী সংযম, একাদশীতে ব্রহ্মমুহূর্তে ওঠা, স্নান করে ভগবানের নাম জপ, মিথ্যা ক্রোধ, পরনিন্দা বর্জন। সম্ভব হলে নির্জলা উপবাস, না পারলে ফলাহার।
একাদশীর দিন চুল, নখ, দাড়ি কাটা নিষিদ্ধ, প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ। একাদশী সংকল্প মন্ত্র ভগবানের সামনে তিনবার বলবেন, একাদশী নিরাহারং করিষ্য পুণ্ডরীকাক্ষ শরণং প্রপন্ন। হে ভগবান, আপনার স্মরণে থেকে আমি একাদশী ব্রত পালন করছি। একাদশী পালন নিয়ম। একাদশীর পরের দিন দ্বাদশী, নির্দিষ্ট সময়ের মধ্যে পালন। আগে ভগবানকে ভোগ নিবেদন, তারপর প্রসাদ গ্রহণ। পারণ না হলে একাদশীর পূর্ণ ফল পাওয়া যায় না। পারণ মন্ত্র তিনবার। অপরাধ সহস্রণি ক্রিয়ান্তে অহনির্শম দশহং ইতি মত্তবা ক্ষমস্বম মধুসূদন। একাদশীর আবির্ভাব কাহিনী পদ্মপুরাণে বলা হয়েছে, পাপাচারী জীবদের দুঃখ থেকে ভগবান শ্রীবিষ্ণু মৃতরূপে একাদশী দেবীরূপে আবির্ভূত হন। যিনি একাদশী পালন করেন, পাপ পুরুষ তার কাছে আসতে পারে না, পাপ শস্যের মধ্যে আশ্রয় নেয়। এই কারণেই একাদশীতে শস্যবর্জন আবশ্যক। প্রিয় ভক্তবৃন্দ, একাদশী ব্রত কেবল ধর্মীয় নয়, এটি আত্মার শুদ্ধি, স্বাস্থ্য ও ভক্তির মহামন্ত্র। আসুন আমরা নিজের কল্যাণের জন্যে একাদশী পালন করি এবং অন্যকেও উৎসাহিত করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টে লিখুন হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।